আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দাঁড়ান, টিভিটা চালু করে লই। এই তো, এই ঠিক আছে। সংবাদ শিরোনাম, এক টিকটক মারানি বাথরুমে গিয়ে টিকটক করতে গিয়ে ডুবে মৃত্যুবরণ করেন। সংবাদ শুরু করছি আমি মোহাম্মদ উজাগাজী.com। আপনারা সংবাদ শুনছেন ঝিরঝির টিভি থেকে। গতকাল 78টা 76 মিনিটের 236 সেকেন্ডের সময় এক টিকটক মারানি রাতে বাথরুমে গিয়ে টিকটক শুরু করে দেয়, কিন্তু তার কপাল অনেক খারাপ থাকার কারণে পা পিছলে বাথরুমের প্যানের ভিতরে পড়ে যায়। পড়ে গিয়ে ডুবে আহত এবং নিহত হয়। তাকে গোসল করাতে গিয়ে আমাদের ঢাকা মেডিকেল কলেজের এক ডাক্তার তিন চারবার মৃত্যুবরণ করেন। ওয়ালাইকুম আসসালাম। আলতু ফালতু সংবাদ শেষ।